সালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from এই বাইং হাউসের পক্ষ থেকে আমার সকল শোরুম ভায়ার, সকল wholesale buyer, online offline এবং সকল ফরেন ভায়ারদের রমজানুল মুবারকবাদ জানিয়ে আজকে শুরু করতেছি। দেখছেন চলে আসছে ডেনিমের স্বর্গরাজ্য বলতে পারেন, Levi's Denim Pant, যেটা বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এক নম্বর ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লিভাইজের ডেনিম প্যান্ট। এর যে wash, exclusive wash, unique colour বা আনকমন কালার আপনারা বলতে পারেন। আজকে আপনাদের এই Levi's Denim প্যান্টের ফুল রিভিউটা দেখাচ্ছি। আপনারা দেখেন অনেকে অনেক প্রাইজের Levi's Denim Pant কিনতেছেন নানা জায়গা থেকে, ওগুলোর সাথে আপনি আমার এই ভিডিওটা নিয়ে ওই প্রোডাক্টটা হাতে নিয়ে বসেন, এরপর ডিফারেন্সটা কোথায় আপনি বুঝে ফেলবেন, কোনটা অথেন্টিক, কোনটা এক্সপোর্টের, কোনটা নন এক্সপোর্ট। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, এভাবে কার্টনের ভিতর এই লিভাইসের প্যান্টগুলো দেখেন এভাবে পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান, একেবারে ব্র্যান্ডেড পলি করা এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টি সহ এই প্যান্টগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন। প্রতিটা one by one colour combination গুলো দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এটার কালার কম্বিনেশন টোটাল পাঁচটা কালার পাবেন এবং এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা দেখেন। এই যেটা ব্যাক সাইড দেখেন, ডিফারেন্স গুলো আপনি দেখে নেন। আপনার যে পলিগুলো, আর এই পলিটা টিপ পলি, কিন্তু এটা সম্পূর্ণ টিপ পলি। আপনি এটা ওপেন করে আবার এটা ক্লোজ করে দিতে পারবেন, সহজে নষ্ট হবে না। এভাবে পাঁচটা কালার নিয়ে এর একটা কার্টনে তিরিশ পিস করে পাবেন এই প্যান্টগুলো। সর্বনিম্ন তিরিশ পিস এক Carton মাল নিতে পারবেন। দয়া করে দু চার পাঁচ পিস খুচরার জন্য এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা ফোন না করি। শুরু করার আগে আপনাদেরকে আরো বলে দিচ্ছি যে আমার এখানে চলে আসছে already American Eagle, Tommy Hilfiger, Jack and Jones, Hugo Boss এবং হয়তো আর দু চার পাঁচ দিন পর ক্যালভিন ক্লিন পেয়ে যাবো। সুতরাং এই সমস্ত সব হাই প্রোফাইল ভায়ারের প্যান্ট ঈদের আগে মনে হয় না যে আপনাদেরকে এই লাস্ট লট, এরপরে হয়তো আমি আর দিতে পারবো না। সুতরাং ঈদের বেশিও বাকি নাই। সুতরাং এই সমস্ত পণ্য যারা পেতে চান হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এক্সপোর্টের এই সমস্ত ডেনিম প্যান্টগুলো, twill pant, T shirt, polo shirt পেতে চান, তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, যাতে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান, সবার আগে আপনি বুকিং করতে পারেন। তাহলে এখন দেখুন এই যে পলি, এটা রিমুভ করার পরে এই যে দেখেন সেই ভিসকস ওয়াশ, এটা খুব দামি ওয়াশ, ভিসকস ওয়াশ দেখেন চমৎকার ভিসকস ওয়াশ। Spandex টা দেখেন, এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এ হচ্ছে ব্যাক ভিউ।
এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপর আসেন দেখেন এটা হচ্ছে ডার্ক ব্লু, কতটা এক্সক্লুসিভ ওয়াশ, এগুলা যে দেখবে সেই পড়তে ইচ্ছা করবে একটা করে। এটা হচ্ছে দেখেন, দেখেন এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন আপনারা। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ এবং কাপড়ের শাইনিনেস। আপনার সবসময় একটা প্রোডাক্ট কিনতে হলে তার শাইনিনেসটা, হুইস্কার এবং ইফেক্ট, এই জিনিসগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং। এটা ফ্রন্ট ভিউ এবং এগুলো সম্পূর্ণ কিন্তু Slim Fit. দেখেন এটা সম্পূর্ণ Slim Fit প্যান্ট। এভাবে এটার হুইস্কার গুলো দেখেন, বিশেষ করে this is call original লিভাইজের হুইস্কার, এবং এটার পিছনে ব্যাক সাইডেও হুইস্কার থাকবে, আপনারা দেখে নেন। এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা গর্জিয়াস ব্যাক ভিউ, এবং নিয়ের এখানে যে হুইস্কার গুলো আছে এটা দেখে নেন। এখন আপনি বুঝতেছেন যে এটা আসলে কি এক্সপোর্ট কি এক্সপোর্ট না, আপনি মিলিয়ে নেন আপনার সাথে, আপনার যে প্যান্টটা আছে আপনার হাতে বা যাদের কাছ থেকে নিচ্ছেন এগুলো তাদের সাথে ওই প্যান্টগুলোর সাথে মিলিয়ে নেন। এরপরে তিন নাম্বার, যেটার জন্য আপনারা সব সময় এর আগের বার বলছিলেন যে ব্ল্যাক আছে কিনা লিভাইজে, আলহামদুলিল্লাহ যে এবার ব্ল্যাক পেয়ে গেছি। এবং ব্ল্যাকটা দেখেন কতটা কড়া ব্ল্যাক, কুচকুচে কালো জেড ব্ল্যাক। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা, এবং এটার কাপড়টা আপনি যদি ধরেন এটা মোমের মতো, দেখেন ব্ল্যাক, কুচকুচে কালো জেড ব্ল্যাক কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি। এ হচ্ছে জেড ব্ল্যাক, এ হচ্ছে তার ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এরপরে হচ্ছে লাইট ওয়াশ, প্রত্যেকটা ওয়াশ টোটালি হট কেক। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখে নেন যে কতটা চমৎকার লাইট ওয়াশ, কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এরপরে ব্যাক ভিউ, এ হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে চার নম্বর কালার। এরপরে হচ্ছে পাঁচ নম্বর কালার, এটাও একটা টিন ওয়াশ। এই টিন ওয়াশ গুলা বিশেষ করে এই Levi's এবং আমেরিকান ইগল করে থাকে। এত দামি ওয়াশ এটা হয়তো অন্য কেউ করে না, খুব দামি ওয়াশ এ কারণেই। এটাও দেখেন একটা টিন ওয়াশ, কতটা চমৎকার টিন ওয়াশ এটা দেখেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন, কালার দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, শাইনিনেস দেখেন। এ হচ্ছে তার ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এই পাঁচটা কালার নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনে অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে। এখন কালার কম্বিনেশন গুলা দেখে নেন যে কতটা চমৎকার, পাঁচটা totally difference type of colour বা ওয়াশ, ওয়াশের গ্যারান্টি। এটার যদি ওয়াশ রং কস অনেকে বলেন বা এটার যে spandex টা বলেন, এগুলো যদি আপনার ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি উঠে যায় বা স্টিচ ছেড়ে দেয়, অবশ্যই আমাকে প্যান্টগুলো রিটার্ন করে আপনি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে এটার ওয়াশের গ্যারান্টি এবং এটা হচ্ছে এটার spandex এর গ্যারান্টি। এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, that means এগুলার ওয়াশ দেখে বুঝতে পারতেছেন এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওয়াশ। এরপরে আসেন এটার যে ফেব্রিক্স, এটার ফেব্রিক্স হচ্ছে বারো আউন্সের, মোর দ্যান বারো আউন্স। এবং spandex টা দেখেন কতটা টাইট spandex, দেখছেন কতটা টাইট spandex। যদি আমি এটা এখান থেকে দেখাই কতটা টাইট spandex, নিয়ের এখান থেকে যদি দেখাই, দেখেন, দেখছেন ভিউয়ার্স, এটার যে ফেব্রিক্স একেবারে মোম পলিশ ফেব্রিক্স এর মতন, খুব soft fabrics, hand feel is too much soft, hand feel good hand feel বলতে যেটা বোঝা যায়, এবং কোনো শক্ত বা খসখসে না, এবং এটা কোনো কুচকানো ফেব্রিক্স না যেটা আয়রন ভালো না, ফিনিশিং ভালো না বলে। একেবারে দেখেন আপনি মোম polish fabrics, super soft finishing এর একটা ফেব্রিক্স। এরপরে দেখেন এটার কাছ থেকে আমি প্রথমেই দেখেন এটার পকেট, পকেট এখানের যে সুইংটা এবং এই যে সুইং গুলো দেখেন এটা কিন্তু একটু কন্ট্রাস্ট, সুতরাং এইটা হান্ড্রেড পার্সেন্ট যদি এক্সপোর্টের হয়, অরিজিনাল হয়, এটা অবশ্যই একটু কন্ট্রাস্ট হবে এই অন্যান্য সুইং এর চেয়ে। এরপরে দেখেন আমি যদি আপনাকে দেখাই এটার ফ্লাই এবং যে সুইংটা ওভারঅল একেবারে ফ্ল্যাট, কোথাও কোনো কুচকানো আনিবেন নাই। এরপরে এটার সাথে প্রথমে দেখেন আপনি কি পেয়ে যাচ্ছেন, বাটন। দেখেন এই button totally hundred percent original এক্সপোর্টের বাটন, মেটাল ফ্রি বাটন, এটা চুম্বক ধরলে চুম্বকে ধরবে না। এর সাথে জাস্ট একেবারে সেম ক্যাটাগরির দেখেন এই যে রিপিট বাটন এবং রিপিট দুটাই কিন্তু ব্র্যান্ডিং করা এলবিএস লেখা আছে এটার ভিতরে। শুধু কি তাই, এটার অথেন্টিসিটিটা আপনি যদি দেখেন, এখানে দেখেন প্রতিটা কাটায়, রিপিটের কাটায় এবং বাটনের কাটায় অবশ্য লেখা আছে Levi's। এরপরে এটার সাথে আর প্রথম ডিফারেন্সটা কোথায় দেখেন, আপনি রানারটা লক্ষ্য করেন, এখানটায় লক্ষ্য করেন, this is call original লিভাইসের জিপার। এখানে এই লিভাইসের মনোগ্রামটা এখানে আছে, এইটা আপনি অবশ্যই খেয়াল করে কিনবেন Levi's যাদের কাছ থেকে কিনেন, এবং খুব সফট একটা দামি একটা জিপার এখানে পাবেন। এর সাথে এটা তো আর বলার দরকারই নাই যে লিভাইসের এভাবে একটা হ্যান্ডটেক থাকে, অরিজিনাল হ্যান্ডটেক, টোটালি একটা অরিজিনাল হ্যান্ডটেক এখানে। এরপরে দেখেন এটার সাথে এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এ হচ্ছে এটা ফ্রন্ট সাইড। এরপরে আমরা এটা দেখে যাই ব্যাক সাইডে কি কি পাবো। ব্যাক পকেট, এ হচ্ছে লিভাইসের অরিজিনাল পকেটের শেপ। এই যে এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি করা, টোটালি এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এটা এটার সাথে এটা কন্ট্রাস্ট। এই যে বলতেছি যে ফেক গুলার সাথে আপনি কিভাবে মিলিয়ে কিনবেন এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং যদি এই সুতাটা এমব্রয়ডারি না হয়, সুইং করে দেওয়া সুইং সুতা দিয়ে হয়, আপনারা অবশ্যই বুঝে ফেলবেন যে এটা অবশ্যই ফেক কপি প্রোডাক্ট, এর জন্য কারো কোনো ফতুয়ার দরকার নাই। দেখেন এটার সাথে এই যে এটা হচ্ছে Levi's পাঁচশো এগারো ভার্সনের, পাঁচশো এগারো ভার্সনের লিভাইসের এভাবে একটা পকেট ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে Levi's লেখা একটা ফ্ল্যাগ লেবেল অবশ্য পেয়ে যাবেন এখানে। এরপর এটার সাথে দেখেন একটা ওয়েস্ট ট্যাগ, এখানে এই যে বারকোড সহ একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন এখানে। এরপরে লেদার পাস দেখানোর দরকার আছে বলে মনে করি না, বুঝানোর। এই this is call original leather passes পেয়ে যাবেন লিভাইজের। এভাবে এখানে পাঁচশো এগারো ভার্সন লেখা আছে, ওয়েস্ট এবং লেন্থের সাইজ দেওয়া আছে অলসো। এরপরে আসেন এটার সাথে ইনার সাইডে আপনারা আর কি কি পাবেন দেখেন। সর্বপ্রথমেই এভাবে একটা মেইন লেভেল পেয়ে যাবেন, এটা কিন্তু চারপাশে মানে স্কোয়ার সেলাই করা, এভাবে একটা মেইন লেভেল পেয়ে যাবেন। এটা কিন্তু ওয়ান পার্টি সেলাই করা, এই পাশে এই যে চার সাইডে সেলাই করে লেভেলটা লাগাইছে, এখানে কিন্তু দেখেন দেখা যাবে না। যদি এটা এক্সপোর্টের হয় তাহলে এই ছোটখাটো বিষয়গুলো অবশ্যই আপনি দেখে কিনবেন। আর একটা যে জিনিস আমি ব্যাক সাইডে দেখাইতে ভুলে গেছি, এই যে দু সাইডের লুপ, অবশ্যই যদি এক্সপোর্টের হয় এই দুই সাইডের এই দুইটা লুপ অবশ্যই এখানে ইয়কের সাথে হবে। এবং ইয়ক দেখেন পিছনে ব্যাক সাইডের যে সুইং কোয়ালিটি গুলো দেখেন, একটা একটা করে আপনি গুনতে পারবেন এবং কোথাও কোনো আনইভেন আঁকা বাঁকা নাই, এ আর একটা পার্থক্য দেখবেন। এরপরে আসেন এটার সাথে যে বিশেষ করে লেবেল, যদি আমি আর একটা কালার থেকেও আপনাদেরকে দেখাই, আবার মনে করবেন সবগুলো একই কালার থেকে দেখাচ্ছে। যদি আমি এ কালারটা থেকেও আপনাদেরকে দেখাই, দেখেন এটার যে লেবেল, বিশেষ করে লেবেল দেখেন কতগুলা লেবেল এখানে, এই একটা, এরপরে দুটো, দেখেন লেবেল দেখে আপনি বুঝতেছেন দুটো, এরপরে হচ্ছে এই তিনটা, এরপরে হচ্ছে এই ছোট ছোট আরো দুটো লেবেল, চারটা পাঁচটা, এখানে লেখা আছে Levi's পাঁচশো এগারো, এদের একটা এখানে কোড দেওয়া আছে এখানে সুন্দরভাবে এই যে দেখতেছেন। এরপরে হচ্ছে এই যে কতগুলা লেবেল এভাবে আপনি এখানে পেয়ে যাবেন। যেটা বলছিলাম রিপিটের কাটাগুলা দেখে নেন সুন্দরভাবে, প্রত্যেকটা রিপিটের এবং বাটনের কাটায় Levi's লেখা আছে। এরপরে যদি দেখাই এটার আপনার পকেট, পকেট দেখেন কতটা বড় পকেট এবং কতটা দবদবে সাদা এবং এই পকেটের প্রিন্ট, এবং এখানের যে সুইংটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ টু নিডেলে দেখছেন সুইং করা, কতটা অথেন্টিক প্রোডাক্ট এগুলো। আর এটা যদি কালার ব্লিড করতো, রং উঠতো, তাহলে এটা পকেটে লেগে পকেটটা ব্লু হয়ে যেতে পারতো। এটা যে কালার ব্লিড করবে না, এটাও তার একটা সবচেয়ে বড় প্রমাণ এটা। এবং দেখেন ফেব্রিক্স কতটা উন্নত মানের, ফেব্রিক্স পকেটের ফেব্রিক্সেও কোথাও কোনো একটা ববলিন নাই, কোথাও ফাটা নাই। অনেকগুলা ফেব্রিক্স দেখবেন যে ওয়াশের পরে আপনারা যখন কিনতে যান এই পকেটটা ফাটা ফাটা মনে হয়, এইটা আপনারা অবশ্যই খেয়াল করে কিনবেন। আমি যদি ইনার সুইং গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে, চমৎকার ভাবে যদি ইনার সুইংটা দেখাই দেই তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এ হচ্ছে এটার যে ইনার সাইডের সুইং কোয়ালিটিটা দেখেন যে কতটা চমৎকার সুইং কোয়ালিটি এবং ফেব্রিক্স কোয়ালিটি অলসো আপনি দেখে নেন। এখন দেখেন spandex টা দেখেন কতটা টাইট, চমৎকার একটা Spandex. এবং এটা দেখেন যে চিলিটা, বিশেষ করে আমি প্রতিটা ভিডিওতে বলে দেই যে যদি অরিজিনাল এক্সপোর্টের হয় এই চিলিটা এখানে অবশ্যই ফাটানো থাকবে, এখানে এখানে মুড়ানো থাকবে না। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টের চিলি এভাবে ফাটানো থাকবে সুন্দরভাবে। এই জিনিসগুলো আপনারা খেয়াল করে নেবেন। দুই সাইডের চিলিটাই এভাবে দেখেন চমৎকার ভাবে সুন্দরভাবে এভাবে ফাটানো থাকবে প্রত্যেকটার। এবং এগুলো তো সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, দেখেন চমৎকার ভাবে ফিড অফ the আর্মে করা। এভাবে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। এটা একটা চমৎকার সাইজ রেশিওতে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের নো সাইজ রেশিও, হয়তো কার্টনে এক পিস বা দু পিস করে পাবেন আঠাইশ এবং আটত্রিশ, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। That means তিরিশ এবং ছত্রিশের পাবেন হয়তো চার থেকে পাঁচ পিস করে, বত্রিশ এবং চৌত্রিশের পাবেন সাত থেকে আট পিস করে। দেখেন কত চমৎকার একটা সাইজ রেশিও। হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারেন যে এখানে কম বেশি হওয়ার কারণ কি? আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি অ্যাসুরেন্স হয়ে এরপরে প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসি, এরপরে আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। সুতরাং এই হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে এক পিস বা দু পিস এখানে অবশ্যই কম বেশি হয়ে যাবে, এটা আপনারা জানেন কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ। প্রোডাক্টটা আপনারা যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, জননী, এসএ পরিবহন, এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চান এই কুরিয়ারের নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। অবশ্যই আমরা আপনাকে কন্ডিশনে এই পণ্যটি ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো Levi's Denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানের পবিত্রতা রক্ষা করে চলি আমরা। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।